সাথে শেয়ার করব মশলা ষোল মাছ। তো প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। তার মধ্যে কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে মাছগুলোকে এক এক করে ভেজে নিতে হবে। মাছ ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা একটু ফোড়ন দিয়ে একটু ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো রসুন। রসুনটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে যে যেরকম ঝাল খাও তোমরা সেভাবেই ঝাল দিতে পারো। দিয়ে এই মশলাটা মানে এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো। টমেটো ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু জিরের গুঁড়ো। তার মধ্যে একটু ভাজা করা করার জন্য একটু জল দিয়ে তারপরে আবার একটু ভাজা করে নিয়ে তার মধ্যে একটুখানি গ্রেভি করার জন্য পরিমাণ মতন জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মাছটা দিয়ে দিতে হবে। মাছ দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। আর দেখো দেখতে ঠিক এরকম লাগছে। গরম ভাতে খুব ভালো লাগে খেতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।